সুন্নি নামের মুখোশধারী ভণ্ড চাপাবাজ, মাজার পূজারী, কবর পূজারী। সে বলে, ওয়াহাবিরা বলে হাসরের মাঠে ওলিয়া উলিয়া নবী রসুলগণ নাফসি নাফসি বলবেন। কাজেই কোন জেলার বিশ হাজার মুসলমান চিন্তা করে দেখলো যে ওয়াহাবিদের ওয়াহাবিদের কথা মতো যেখানে নবী রসুলগণ নাফসি নাফসি বলবেন সেখানে আমাদের মুক্তির তো কোনো উপায়ই নাই। এই কারণে বিশ হাজার মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে গেছে। মাঠে নবী রসুলগণ নাফসি নাফসি বলবেন, ওয়াহাবিদের কথা না মুহাম্মাদুর রাসুলুল্লাহর কথা?
না নবীর কথা, মোহাম্মদ রসুল্লাহ,
কোন কোন কিতাব, কোন হাদিসের কিতাব আছে এটা রাসুলের কথা?
বুখারী শরীফের হাদিস।
এটা কয় ওয়াহাবিদের কথা। আমি এতদিন খুঁজে পাইতাম না এরা ওয়াহাবি কারে কয়, আজকে পেয়েছি এরা ওয়াহাবি কাকে বলে। এরা মুহাম্মাদুর রাসুলুল্লাহকে ওয়াহাবি বলে, আর আপনাদের কাছে আশিকে রসুল দাবি করে, আপনাদের কাছে রাসূলের মহব্বতের দাবি করে, আর এরা কয় নফসি নফসি বলবে হাসরের মাঠে নবী রসুলগণ। এটা ওয়াহাবিদের কথা। বলুন আপনারা, এটা ওয়াহাবিদের কথা না মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা?
মোহাম্মদ রসুল
মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা সাহাবায়ে কেরাম বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাবেঈন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাবে তাবিঈন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা দেড় হাজার বছরের মুসলমান বলেছে। ঠিক করে বল চাপাবাজ ভণ্ড মাজার পূজারীরা, ওয়াহাবি কারে কস? ওয়াহাবি কারে কইল? তা মুহাম্মাদুর রাসূলুল্লাহরে ওয়াহাবি কইল, সাহাবায়ে কেরামরে ওয়াহাবি কইল, তাবিরে ওয়াহাবি কইল, তাবে তাবিইনরে ওয়াহাবি কইল, চোদ্দশো বছরের মুসলমানরে ওয়াহাবি কইল। এই চাপাবাজ ভণ্ড মাজার পূজারী সুন্নি কে কইয়া যা? তোর দৃষ্টিতে সুন্নি কে? এরা সুন্নি নামের মুখোশধারী ভণ্ড মাজার পূজারী, কবর পূজারী। হাসরের মাঠে সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে হাসরের মাঠে যখন দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। শুনেছেন কোনোদিন কোনো আলেমের মুখে কোনো waz mahfil এ কতদিন দাঁড়াতে হবে হাসরের মাঠে?
পঞ্চাশ হাজার
আল্লাহ কুরআনে বলেছেন ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর বৎসরে যে পরিমাণ সময় হয়, হাসরের মাঠের একদিনের সময় হবে সেই পঞ্চাশ হাজার বৎসরের সমান। হাসরের কিয়ামতের দিনটা হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমান।
সেই হাসরের মাঠের হিসাব নিকাশ এবং ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত প্রতিটি মানুষকে উলঙ্গ অবস্থায় ঠাই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে উত্তপ্ত সূর্যের নিচে। কতটুকু জায়গায়? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, একটা মানুষ দুই পায়ে দাঁড়াতে তার দুই পায়ের তালুর নিচে যে পরিমাণ জায়গা পড়ে এর বেশি জায়গাই পাবে না দাঁড়াবার জন্য। এবার বলেন, হাসরের মাঠে মানুষগুলি কতটুকু জায়গায় দাঁড়াবে? দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা পড়ে, যতটুকু জায়গা হয়, এত এর চেয়ে বেশি স্থানই পাবে না দাঁড়াবার জন্য। কি অবস্থায় দাঁড়াবে? কাপড় পরিহিত অবস্থায় না উলঙ্গ অবস্থায়? বিবরণ শুনে নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর রাসূল, সারা দুনিয়ার সমস্ত নারী পুরুষ একে অপরের সামনে উলঙ্গ অবস্থায় পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে, এটা তো বড় লজ্জার কথা। রাসূল বলেন, ও আয়েশা, হাসরের মাঠের অবস্থা এত ভয়াবহ হবে, হাসরের মাঠের ভয়াবহ অবস্থার কারণে ভীত সন্ত্রস্ত হয় সবগুলি মানুষ আল্লাহর আযাব গজবের ভয়ে হা করে উপর দিকে তাকিয়ে যে দাঁড়াবে, পঞ্চাশ হাজার বছরের ভিতরে এক মুহূর্তের জন্য দৃষ্টি নিচের দিকে নেওয়ার সাহস পাবে না। কাজেই কে কাপড় পরা আর কে উলঙ্গ, কে নারী আর কে পুরুষ, ওই দিকে লক্ষ্য করার সময় কোথায় তার? কি বুঝলেন, হাসরের মাঠের অবস্থাটা মামুলি হবে না ভয়ঙ্কর? সহিহ বুখারী শরীফের বর্ণিত হাদিসে রসুল বলে, এই ভয়ঙ্কর অবস্থায় হাসরের মাঠের মানুষ দাঁড়িয়ে থাকতে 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 হিসাব নিকাশটা শুরু করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে সুপারিশগার তালাশ করবে। প্রথমে হাসরের মাঠের মানুষ হযরত আদম আলাইহিস সালামকে বলবে, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করে দিন, যারা জান্নাতে যাওয়ার যাবে, যারা জাহান্নামে যাওয়ার যাবে, হিসাব নিকাশের কাজটা যেন আল্লাহ সমাধা করে দেন, আপনি একটু সুপারিশ করে দিন। আদম আলাইহিস সালাম বলবেন, আমার সাহস নাই, আমার সাহস নাই, আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি। এই আত্মরক্ষার চিন্তা বাংলায় আমি যেটাকে বলছি, এটাকে রসুল নিজের হাদিসের ভাষায় বলেছেন নফসি নফসি বলবেন। নফসি নফসি মানে আমার আত্মরক্ষা, আমার আত্মরক্ষা, আমার আত্মরক্ষা। নফসি নফসি অর্থ আমার আত্মরক্ষা কিভাবে হবে।
আদম আলাইহিস সালাম নফসি নফসি বলবেন, আমার আত্মরক্ষার চিন্তায় আমি আছি। বলেন আল্লাহর কাছে আদম আলাইহিস সালামকে সুপারিশগার হিসেবে পাইতে চাইল, পাইবে? পাইবে না। রাসূল বলেন আদম আলাইহিস সালামের কাছ থেকে নিরাশ হয়ে হাসরের মাঠের মানুষ হযরত নূহ আলাইহিস সালামকে বলবে, তিনিও নফসি নফসি বলবেন, তোমাদের পক্ষে সুপারিশ করার সাহস আমার নাই, আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি। নূহ আলাইহিস সালামের কাছে নিরাশ হয়ে হাসরের মাঠের মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলবে। কি বলবে? আল্লাহর কাছে সুপারিশ করে দিন, হিসাব নিকাশের কাজটা যেন আল্লাহ সমাধা করে দেন। তিনিও বলবেন নফসি নফসি, আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি, তোমাদের পক্ষে সুপারিশ করার সাহস আমার নাই। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নিরাশ হয়ে হাসরের মাঠের মানুষ হযরত মুসা আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনিও নফসি নফসি বলবেন। নফসি নফসি মানে
আত্মরক্ষার চিন্তা আছে
আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি, তোমাদের পক্ষে সুপারিশ করার সাহস আমার নাই। তাহলে রাসূল বলেছেন কিনা নবী রসুলগণ নফসি নফসি বলবেন হাসরের মাঠে?
বলেছে
কোন কিতাবের হাদিস?
বুখারী শরীফ।
সহিহ বুখারী শরীফের হাদিস। নবী রসুলগণ হাসরের মাঠে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে নফসি নফসি বলবেন, অন্যদের হিসাব শুরু করার সুপারিশের সাহস করবেন না, বলবেন আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি। এই কথাটা বুখারী শরীফের হাদিসে কে বলেছেন?
মুহাম্মদ রসুল
মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন। আপনারা বিশ্বাস করবেন, বর্তমান সমাজে কিছু বক্তা আছে চাপাবাজ, কিছু বক্তা আছে,
চাপাবাজ
এই মাত্র গত গত পরশু দেখলাম না গতকাল দেখলাম মিডিয়াতে এক চাপাবাজ, সুন্নি নামের মুখোশধারী ভণ্ড চাপাবাজ, মাজার পূজারি, কবর পূজারি। সে বলে, ওয়াহাবিরা বলে হাসরের মাঠে ওলিয়া উলিয়া নবী রসুলগণ নাফসি নাফসি বলবেন। কাজেই কোন জেলার বিশ হাজার মুসলমান চিন্তা করে দেখলো যে ওয়াহাবিদের ওয়াহাবিদের কথা মতো যেখানে নবী রসুলগণ নফসি নফসি বলবেন সেখানে আমাদের মুক্তির তো কোনো উপায়ই নাই। এই কারণে বিশ হাজার মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
হাসরের মাঠে নবী রসুলগণ নফসি নফসি বলবেন, ওয়াহাবিদের কথা না মুহাম্মাদুর রাসুলুল্লাহর কথা?
না নবীর কথা, মুহাম্মদ রাসূলুল্লাহ।
কোন কোন কিতাব কোন হাদিসের কিতাব আছে এটা রাসুলের কথা?
বুখারী শরীফের হাদিস।
এটা কয় ওয়াহাবিদের কথা। আমি এতদিন খুঁজে পাইতাম না এরা ওয়াহাবি কারে কয়, আজকে পেয়েছি এরা ওয়াহাবি কাকে বলে। এরা মুহাম্মাদুর রাসুলুল্লাহকে ওয়াহাবি বলে।
আর আপনাদের কাছে আশিকে রসুল দাবি করে, আপনাদের কাছে রাসূলের মহব্বতের দাবি করে, আর এরা কয় নফসি নফসি বলবে হাসরের মাঠে নবী রসুলগণ। এটা ওয়াহাবিদের কথা। বলুন আপনারা, এটা ওয়াহাবিদের কথা না মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা?
মোহাম্মদ রসুল
মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা সাহাবায়ে কেরাম বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাবেঈন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাবে তাবিঈন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা দেড় হাজার বছরের মুসলমান বলেছে। ঠিক করে বল চাপাবাজ ভণ্ড মাজার পূজারীরা, ওয়াহাবি কারে কস? বলুন আপনাদের সমাজে এমন কিছু চাপাবাজ আছে কিনা কথায় কথায় বলে ওয়াহাবি? নাম কয় না কারে ওয়াহাবি কয়? নাম না বলার কারণে আমি এতদিন খুঁজে পাইছি না যে ওয়াহাবি কারে কয়। আমরা ইতিহাসে পড়েছিলাম, অধ্যাপক গুলাম রসুলের লেখা পাক ভারতের মুসলমানের ইতিহাস গ্রন্থে লেখা ছিল। আমার ছাত্র জীবনে ওই ইতিহাস গ্রন্থ পড়েছিলাম, সেখানে পড়েছিলাম এই দেশের শাসন ক্ষমতা যখন ইংরেজরা ডাকাতি করে নিয়ে গেছিল, প্রায় দুইশো বছর পর্যন্ত ভারত উপমহাদেশ ইংরেজরা শাসন করেছিল, আমাদেরকে গোলাম বানায় রাখছিল। শাহ আব্দুল আজিজের এক ফতুয়ার ভিত্তিতে তৎকালীন উপমহাদেশের দশ কোটি মুসলমান একসাথে ইংরেজদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন। এই যুদ্ধের ফসল হিসাবে আজকে আমরা স্বাধীন দেশে বাস করি। এই স্বাধীনতা যুদ্ধকে বানচাল করার জন্য ইংরেজরা এই স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে ওয়াহাবি নামে আখ্যায়িত করে মুক্তিযোদ্ধাদেরকে সমাজে কলুষিত করার অসৎ উদ্দেশ্যে। সেই ইতিহাস যখন পড়েছিলাম তখন আমরা জেনেছিলাম যে ইংরেজের দালালেরা এই সমাজে একদল মানুষকে ওয়াহাবি বলে, এবং কাদেরকে ওয়াহাবি বলে? যারা ইংরেজের কাছ থেকে দেশটাকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ করেছিল, ইংরেজের দালালরা এদেরকে ওয়াহাবি বলে। আজকে দেখলাম না, এরা তো বর্তমানে যারা ওয়াহাবি বলে এরা তো এদেরকে ওয়াহাবি বলে না, এরা বলে যে কয় নবী রসুলগণ নফসি নফসি বলবেন সে ওয়াহাবি। বুখারী শরীফের হাদিস বুঝে থাকলে বলুন, নবী রসুলগণ হাসরের মাঠে নফসি নফসি বলবেন কে কয়?
মোহাম্মদ রসুল
ওয়াহাবি কারে কইল?
মোহাম্মদ রসুল
নবীর পরে নফসি নফসি বলবেন কথাটা কারা বলেছেন? তা ওয়াহাবি কারে কইল? তা মুহাম্মাদুর রসুল্লাহ রে ওয়াহাবি কইল, সাহাবায়ে কেরাম রে ওয়াহাবি কইল, তাবিরে ওয়াহাবি কইল, তাবে তাবিন রে ওয়াহাবি কইল, চোদ্দশো বছরের মুসলমান রে ওয়াহাবি কইল। এই চাপাবাজ বন্ড মাজার ফুজারি সুন্নি কে কইয়া যা? তোর দৃষ্টিতে সুন্নি কে? এরা সুন্নি নামের মুখোশধারী ভণ্ড, মাজার পূজারী, কবর পূজারী।
এমন একটা চাপাবাজ এই গত কাল না পরশু দেখলাম মিডিয়াতে এই বক্তব্যটা দিছে যে ওয়াহাবিরা কয় নবী রসুলগণ হাসরের মাঠে নাফসি নাফসি বলবেন, এই কারণে বিশ হাজার বিশ হাজার মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে গেছে। তাইলে নবীর কথারে মেনে নিল, মর্যাদা দিল না তিরস্কার করল? নবীর কথারে তিরস্কার করলে সুন্নি হয় না কাফের হয়? এটা একটা আনুষঙ্গিক কথা আপনাদেরকে বললাম, যেহেতু এখনো পর্যন্ত এই সমাজে ইংরেজের দালাল আছে, যারা হক কথা বলে, যারা কোরআন হাদিসের কথা বলে, এদেরকে ওয়াহাবি বলার মতো ইংরেজের দালাল এখনো পর্যন্ত এই দেশে আছে। এদের ব্যাপারে সতর্ক হওয়ার জন্য কথাটা আনুষঙ্গিকভাবে বললাম, এটা আমার মূল কথা নয়। আমার মূল কথা হলো আদম আলাইহিস সালাম নাফসি নাফসি বলবেন হাসরের মাঠে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন। নূহ আলাইহিস সালাম হাসরের মাঠে নাফসি নাফসি বলবেন, বুখারী শরীফের হাদিস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম হাসরের মাঠে নাফসি নাফসি বলবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, বুখারী শরীফের হাদিসে আছে। হযরত মুসা আলাইহিস সালাম হাসরের মাঠে নাফসি নাফসি বলবেন, সুপারিশের প্রস্তাব নিয়ে আল্লাহর কাছে যেতে সাহস করবেন না। এগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা, এগুলি ওয়াহাবির কথা নয়। এইগুলিকে যারা ওয়াহাবির কথা বলে এরা আসলেই ইংরেজের পা চাটা গুলাম। মুসা আলাইহিস সালামের কাছ থেকে নিরাশ হয়ে হাসরের মাঠের মানুষ হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালামও বলবেন আমারও সাহস নাই, তবে আমি আজকে তোমাদের একটা পরামর্শ দেব। কি সেই পরামর্শ? সেটা হলো, আজকে হাসরের মাঠের মানুষের হিসাব নিকাশ শুরু করার জন্য আল্লাহর দরবারে কোনো নবী রাসূলের সুপারিশ গ্রাহ্য হবে না, কোনো নবী রসুল সুপারিশ করার সাহসও করবেন না, আল্লাহ কোনো নবী রসুলের সুপারিশ কবুলও করবেন না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া। কাজেই হাসরের মাঠের মানুষেরা, তোমরা যদি সুপারিশের সত্যই আল্লাহর দরবারে হিসাব নিকাশ শুরু করার জন্য কোনো সুপারিশগার চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও।
Arif I M TV, Arif I M TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।